আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা সঠিক রাস্তায় সমাজ পরিবর্তনের লড়াইতে এসেছি। এই সমাজ পরিবর্তনের লড়াই একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাংলার বুকে যেভাবে এগিয়ে যাচ্ছেন সমাজ পরিবর্তনের জন্য, সেই সমাজ পরিবর্তনের লড়াইতে আমরা একত্রিতভাবে লড়াই করে এই সমাজ পরিবর্তন করব এবং আমরা প্রত্যেক গরিব, অসহায়, দারিদ্র মানুষের পাশে দাঁড়াবো। আমি আমার জায়গা থেকে আমি একটা চাকরি ছেড়ে দিয়ে এসেছি আপনাদের উদ্দেশ্যে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সহ রাজ্য নেতৃত্ব আমাকে পাঠিয়েছেন আপনাদের জন্য। আমি এখান দিয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের ছোট ভাই, আমি রাজনীতিতে যতটাই বুঝি না কেন, আমার রাজ্য নেতৃত্ব রাজনীতিতে যেভাবে এসছেন আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আমি এখান থেকে স্বীকার করে যাচ্ছি এবং এখান দিয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের পাশে সর্বদাই সর্বসময় থাকব। আপনাদের পাশে থাকার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, আপনাদের সাথে থাকব এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কথা মতো আমি চলবো। এখানে যারা উপস্থিত আছেন এবং আমাদের এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছেন, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সবাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসুন, কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই একমাত্র রাজনৈতিক দল যিনি রাজ্য তথা সন্দেশখালী বসিরহাটের বুকে শান্তি ফিরিয়ে আনতে পারে, শাহজাহান শেখদের মতো যত নেতৃত্ব সেখান থেকে উৎখাত করতে পারে। আমি আমার বক্তব্য দীর্ঘ সময় রাখবো না, যেহেতু আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাই এখানে এসে গেছেন, উপস্থিত আছেন। আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আপনারা সন্দেশখালীবাসী জিন্দাবাদ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।